এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজই প্রত্যাঘাতের কৌশল। প্রধানমন্ত্রীর বাড়িতে বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী এবং মোদির বাড়িতে বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রধানমন্ত্রীর বাড়িতে বৈঠকে CDS general Anil Chauhan. আমার সঙ্গে deputy news editor Ayan Bhattacharya রয়েছে। অয়ন, আমরা এই ঘটনার পর থেকে একের পর এক হাই ভোল্টেজ বৈঠক দেখেছি এবং আজও একটা হাই ভোল্টেজ বৈঠক হচ্ছে। কি কি তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে এই বৈঠক সম্পর্কে?
সব থেকে বড় কথা তমশ্রী, আগামীকালই প্রধানমন্ত্রীর নেতৃত্বে নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকের আগে হঠাৎই আজকে এই বৈঠক, এবং এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিন সেনা প্রধান, তার সঙ্গে CDS অর্থাৎ chief defence of staff Anil Chauhan, প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বৈঠক চলছে। এই বৈঠকে তিন বাহিনীর প্রধানই রয়েছেন। সুতরাং আজকেই কি অভিঘাতের, আজকেই কি একেবারে প্রত্যাঘাতের কৌশল তৈরি হয়ে যাবে? আজকে কি কোনো না কোনোভাবে পাকিস্তানের বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে কূটনৈতিক চাপ দিয়েছি, বিভিন্নভাবে সিন্ধুর জল স্থগিত করেছি, এই সব কূটনৈতিক এবং অর্থনৈতিক বাণিজ্যিক এইরকম প্রত্যাঘাতের পরে আজকেই কি সেনা প্রত্যাঘাত? এইটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠেছে। এখনো এই মুহূর্তে বৈঠক চলছে, খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। তমশ্রী।
বেশ অয়ন। অন্যদিকে পাক প্রতিরক্ষা মন্ত্রীর এক্স হ্যান্ডেল ব্যান, খোয়াজা আসিফের এক্স হ্যান্ডেল ব্যান ভারতের। ভারত বিদ্বেষ ছড়ানোর অভিযোগে ব্যান করা হয়েছে। একাধিক পাক সাংবাদিকের এক্স হ্যান্ডেলও ব্যান ভারতের। ISPR ISI সহযোগী পাক সাংবাদিকদের ব্যান, ভুয়ো খবর ছড়ানোর অভিযোগে ব্যান। প্রত্যাঘাতের ভয় কাঁপছে pakistan, বড়সড় হামলার আশঙ্কা প্রাক্তন পাক মন্ত্রীর। pahalgam হামলার পর বদলা চায় ভারত, কল্পনাতীত প্রত্যাঘাতের হুঁশিয়ারি নরেন্দ্র মোদীর। ভারতকে হালকাভাবে না নিতে পরামর্শ, শাসক দলকে পরামর্শ ফাওয়াদ চৌধুরীর। প্রত্যাঘাতের ভয়ে কাঁপছে pakistan, বড়সড় হামলার আশঙ্কা প্রাক্তন পাক মন্ত্রীর। pahalgam হামলার পর বদলা চায় ভারত, কল্পনাতীত প্রত্যাঘাতের হুঁশিয়ারি মোদীর। ভারতকে হালকাভাবে না নিতে পরামর্শ, শাসক দলকে পরামর্শ ফাওয়াদ চৌধুরীর।
A likelihood that India will attempt an incursion in Pakistan and will engage Pakistan militarily. That is a possibility, a very clear and stark possibility. Cannot be ruled out. We have reinforced our forces because it is something which is imminent now. So in that situation, some strategic decisions have to be taken.
পাক ছক বানচাল, সাইবার হামলার পাক ছক বানচাল, জাতীয় সুরক্ষার ওয়েবসাইটে হামলায় পাক ছক, আর 4 লেয়ারে সুরক্ষা থাকায় হামলা ছক বানচাল, ছক বানচাল জনকল্যাণ ওয়েবসাইট টার্গেট। গোয়েন্দাদের তৎপরতায় পাক চেষ্টা ব্যর্থ। পাসপোর্ট জালিয়াতিতেও পাক যোগ, ভুয়ো পাসপোর্টে ধৃত আজাদ মল্লিক পাক নাগরিক, বাংলাদেশি পরিচয়ে ভারতে পাক নাগরিক আজাদ। আরো বিস্তারিত বলবে আমার সঙ্গে অমিত সরকার রয়েছে। অমিত।
দেখো, ইডির হাতে ধৃত ভুয়ো পাসপোর্ট মামলাতে যে আজাদ মল্লিক, যে হচ্ছে পাকিস্তানের নাগরিক, এমনটা কিন্তু আজকে আদালতে দাবি করা হয়েছে ইডির তরফে। সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করার পর এই 13 দিন ধরে তাকে কাস্টাডিতে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা এবং যে সমস্ত নথি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে তাতে পাকিস্তানি নাগরিক, তিনি যে পাকিস্তান নাগরিক তার কিন্তু ডকুমেন্টস ইতিমধ্যে হাতে এসেছে ইডি আধিকারিকদের এবং সে সমস্ত তথ্য প্রমাণ আজকে আদালতে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে সে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করেছিল এবং আমাদের রাজ্যে প্রবেশ করার পর এখানে ভুয়ো নথিপত্র বা ভারতীয় নাগরিকের পরিচয়পত্র সে তৈরি করে এবং পাসপোর্ট তৈরি করেছিল। সেক্ষেত্রে এয়ারপোর্ট থানাতে 2022 সালে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলার প্রেক্ষিতে ECR 10 কিন্তু তদন্ত করছে ইডি এবং আজাদকে গ্রেপ্তার করার পর আজাদকে জিজ্ঞাসাবাদ করা বা যে সমস্ত এখনো পর্যন্ত নথিপত্র উদ্ধার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে আজাদের পাকিস্তানের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেখানে তার পরিচয় হচ্ছে আজাদ হোসেন, অন্যদিকে বাংলাদেশে তার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেখানে তার নাম হচ্ছে আহমেদ হোসেন আজাদ। এইভাবে কিন্তু পরিচয় গোপন করে বা তার নিজের নাগরিকত্ব গোপন করে সে
হ্যাঁ অমিত,
এখানে আশ্রয় নিয়েছিল এবং এখানে এসে ভুয়ো নথিপত্র তৈরি করা এবং একই সঙ্গে ভারতীয় পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভুয়ো নথিপত্র সে ব্যবহার করেছিল। সেই জায়গা যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই জায়গা থেকে তদন্ত এগিয়ে নিতে চাইছে ইডি।
বেশ বেশ। কাশ্মীরে ফের জঙ্গি হামলার আশঙ্কা, ভূস্বর্গে সক্রিয় জঙ্গি গোষ্ঠীর স্লিপার সেল, নতুন নাশকতার আশঙ্কা গোয়েন্দা সংস্থার। আবারও কোনো পর্যটন কেন্দ্রে হামলার আশঙ্কা, তাই এই সমস্ত জায়গা ইতিমধ্যে 48টি পর্যটন স্থল বন্ধের ঘোষণা করা হয়েছে। 87টি পর্যটন স্থলের মধ্যে 48টি সাময়িকভাবে বন্ধ। বন্ধ বদগামের দুধপাটকি, অনন্তনাগের ভেরিনাগ। গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারান 26 জন পর্যটক, আর ইতিমধ্যেই একাধিক পর্যটন স্থল বন্ধ। কাশ্মীরে জঙ্গি হানার এক সপ্তাহ পার, এখনো থমথমে পেহেলগাঁও, চারিদিকে চাপা আতঙ্ক। এরই মাঝে বেশ কিছু পর্যটক গিয়েছেন পেহেলগাঁওয়ে, ভয়কে জয় করে এর রাজ্য থেকেও অনেকে গিয়েছেন।
জয় জগন্নাথ। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই সেই মাহেন্দ্রক্ষণ। কাল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার আগে আজ মন্দিরে ধ্বজা উত্তোলন হয়, এরপরেই হয় মহাযজ্ঞ। গত 25 তারিখ থেকে যে যজ্ঞ শুরু হয়েছিল সেই যজ্ঞ আজ মহাযজ্ঞ দিয়ে শেষ হলো। মহাযজ্ঞে অংশগ্রহণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে দীঘায় যেমন পর্যটকের ঢল নেমেছে, অন্যদিকে যারা আমন্ত্রিতরা তারাও আসতে শুরু করেছেন। সরাসরি চলে যাব, আমার সঙ্গে সুজিত ভৌমিক রয়েছে, সুজিতের সঙ্গে কথা বলবো। সুজিত, আমরা দেখলাম যে গত 25 তারিখ থেকে যজ্ঞ এবং তারপরে মহাযজ্ঞ, এবং মহাযজ্ঞের পরেও আমরা সুজিতের সঙ্গে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, পুরীর মতো দীঘাতেও 60 থেকে 70 জন পুরোহিত এসেছেন এই মহাযজ্ঞে। পুরীর মন্দির থেকে 57 জন সেবক ছিলেন, ইসকন থেকে ছিলেন 17 জন। 100 কুইন্টাল আম ও বেলকাঠ এবং 2 কুইন্টাল ঘি পোড়ানো হয় মহাযজ্ঞে, এবং মহাযজ্ঞে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন এবং নিজে হাতে আরতিও করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে, আমরা আমার গোত্রে আমি পুজো করতে পারি, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে, এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকি, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো।
পরেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে এবং প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। তারপরেই সাধারণ মানুষ অর্থাৎ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে দীঘার জগন্নাথ মন্দির। আর এই যে মহাযজ্ঞ, এই মহাযজ্ঞের সরাসরি সম্প্রচার যাতে পর্যটকরা দেখতে পান, কারণ এই মুহূর্তে দীঘার মন্দিরের ভিতরে পর্যটকদের, দর্শনার্থীদের নিষেধাজ্ঞা রয়েছে ঢোকায়। কাল থেকে দর্শনার্থীরা ঢুকতে পারবেন, তাই জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। 100 থেকে 150 জায়ান্ট স্ক্রিন ছিল, যাতে পর্যটকরা, ভক্তরা, দর্শনার্থীরা তারা সরাসরি সেই মহাযজ্ঞ দেখতে পান এবং সেই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চলে যাব দীঘা থেকে রয়েছে আমার প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছে, কথা বলবো সুজিতের সঙ্গে।